বন্ধুরা, কি অবস্থা আপনাদের, কেমন আছেন? মক্কার খুব সুন্দর একটা মসজিদ দেখার জন্য নিয়ে আসছি ওদের। আজকে একটু লেট করে বাইরে ছিলাম তো, তাই আর আইসা আসা নামাজ ভাগে পাই নাই। বলছি আরেকদিন আসবো, আইসা মাগরিব এশা পড়বো, বসে একটা আড্ডা দিব। মসজিদটা অনেক সুন্দর না? এই দেখেন কি সুন্দর বাগান, আরো সুন্দর ছিল অনেক বছর হয়ে যাতে, এখন একটু যত্ন সত্ন কম নেই। আগে কি সুন্দর ফুল গাছ ছিল অনেক এখানে। কি সুন্দর আড্ডা দিতেছে এরা, গাওয়া খাইতেছে,
استنى استنى بيصورنا الاثنين انا. ها صديق صورة انا بابا.
তিনজনে কি সুন্দর বসে রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন?
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
রানাফ, মসজিদটা তোমার পছন্দ হয়েছে?
হুম।
হ্যাঁ, এটাতে নামাজ পড়তে আসবা?
হ্যাঁ।
কি নামাজ পড়তে, জুম্মার নামাজ পড়তে না এমনি
এমনি।
জুম্মার নামাজ পড়তে আসবা না? এই দেখেন নামাজ শেষে ওনারা এখানে বসে বসে আড্ডা দিতে আছে।
ওই গেটের ওদিক দিয়ে এটা দেখাচ্ছি।
দেখবা?
হ্যাঁ, কি যেন দেখা যায়।
চলো এই উসিলায় আমি একটু দেখে আসি। মসজিদের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। নামাজ শেষে এখানে অনেক জায়গা আছে, মানুষ যার যেমনে মন চায়। ওই যে দেখেন একজনে কি সুন্দর ঘুরেইতা আছে আর আড্ডা দিতে আছে, দেখছেন? আবার কেউ ওই যে দেখেন ওয়াক্তের সময় নামাজ পায় নাই, এই যে এখন নামাজ পড়তে আছে, দেখছেন? এই মসজিদটা আমি অনেকবার নামাজ পড়তে আসছি, আজকে ওদের নিয়ে আসছি। তুমি যাও একটু ঘুরে যাও বাইরে, কি অবস্থা দেখে যাও।
বাবা, ওদিকে সিকিউরিটি গার্ড আছে।
হ্যাঁ, ও মনে হয় যাইতে দিব না,
সিকিউরিটি গার্ড জিজ্ঞেস করে দেখো।
নাও দিতে পারে বাবা।
সরু ভিত্তি দেখলে তো বুঝে যাবে।
এই যে আপনাদের একটু ভিতরে দেখাইলাম, বন্ধ আছে।
ভিতরে ওই দেখো কত বড় ইয়া ঝাড়বাতি।
আরেকদিন নামাজ পড়তে আসবো না, তখন দেখাবো না। আরেকদিন নামাজ পড়তে আসবো না রাজা, ওদিকে সুন্দর করে ভিডিও করবো না,
ঠিক আছে।
বুঝছো? ওকে তাহলে রানাফ, রেজওয়ান, চলো।
এই যে দেখো এদিক দিয়ে গেট বোনা দিয়ে আছে।
ওকে তাইলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আমার ভিডিওটা আপনাদের পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন। সুন্দর একটা মসজিদ চেষ্টা করছিলাম রাত্র করে তো আর এত সুন্দর ভিডিও হয় না, আমার এত উন্নত মোবাইল না তো, যতটুকু সম্ভব ততটুকুর ভিতরে আপনাদের দেখাইলাম। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্টস করবেন। Thanks for watching.